তো হ্যালো বন্ধুগণ, আপনাদের সকলকে বণিক পাঠশালাতে স্বাগতম। আজকে আমরা ক্লাস সেভেন অতীত ঐতিহ্য ইতিহাস বইয়ের সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি সুলতানি ও মুঘল যুগ থেকে ইম্পর্টেন্ট এক ও তিন মার্কসের এক্সাম সাজেশন আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে রাজা বাদশাহদের শাসনের আয়ের প্রধান উৎস কী ছিল? উত্তর, জনগণের চাষবাস ও শিল্প থেকে প্রাপ্ত কর। দুই নম্বর, শিল্পাঞ্চলগুলি মূলত নদীর ধারে তৈরি করা হতো কেন? উত্তর, কাঁচামাল আমদানি এবং তৈরি মাল রপ্তানির সুবিধার জন্য। তিন নম্বর, গাঙ্গেয় সমভূমিতে কোন ফলের চাহিদা সবচেয়ে বেশি ছিল? উত্তর হলো আম। কোন শিল্পগুলি বংশগত ছিল এবং পুরনো যন্ত্রপাতি ব্যবহার করে অসাধারণ মানের দ্রব্য তৈরি করত? উত্তর, চিনি ও সুগন্ধি আদর তৈরির শিল্প। পরের প্রশ্ন পাঁচ, সুলতানি ও মুঘল যুগের সমাজ কীরকম পরিবার ভিত্তিক ছিল? উত্তর, যৌথ পরিবার ভিত্তিক। ছয় নম্বর, কোন পরিবারে মহিলাদের পর্দা বা ঘোমটার বিশেষ প্রচলন ছিল না? উত্তর, গরিব কৃষক পরিবারে। সাত নম্বর, সেই যুগের একটি অত্যন্ত জনপ্রিয় খেলা বা যা অভিজাত থেকে সাধারণ মানুষ সবাই খেলত সেটি কি ছিল? উত্তর হলো কুস্তি। আট নম্বর, দিন রাতকে যে আটটি ভাগে ভাগ করা হতো তার প্রত্যেকটিকে কি বলা হতো? উত্তর, প্রহর। নয় নম্বর, সুলতানি আমলে সময় নির্ধারণ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হতো? উত্তর হলো জলঘড়ি। দশ নম্বর, ভক্তিবাদের মূল বৈশিষ্ট্য কী ছিল? ভগবানের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করা এবং ঈশ্বর লাভের জন্য ভক্তিকে প্রাধান্য দেওয়া। এগারো, ভক্তি আন্দোলন প্রথম কোথায় জনপ্রিয় হয়েছিল? উত্তর, দক্ষিণ ভারতে। বারো, গুরু নানকের সময় চালু হওয়া লঙ্গরখানা কি? উত্তর, একটি সর্বজনীন রান্নাঘর যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সব ধরনের মানুষ একসাথে বসে খেত। পরের প্রশ্ন তেরো, শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হলো গুরু গ্রন্থ সাহিব। চোদ্দ, মীরাবাই কার একনিষ্ঠ ভক্ত ছিলেন? উত্তর, শ্রীকৃষ্ণ বা গিরিধর। পনেরো, কবির কোন পরিবারে পালিত হন? উত্তর, মুসলিম জোলাহা তাঁতি পরিবারে। ষোলো, হিন্দি ভাষায় দুই পংক্তি কবিতাকে কি বলে যা কবিরের লেখার একটি প্রধান্য একটি প্রধান মাধ্যম ছিল? উত্তর হলো দোহা। সতেরো, সুফি কথাটি কোন শব্দ থেকে এসেছে বলে মনে করা হয়? উত্তর হলো সুফ। আঠেরো, সুফিরা ভারতে কোন শতক থেকে আসতে শুরু করেন? উত্তর, দ্বাদশ শতক। উনিশ, ভারতে প্রভাবশালী দুটি প্রধান সুফি গোষ্ঠী বা সিলসিলা কি কি ছিল? উত্তর হলো চিশতি ও সুহরাবর্দী। পরের প্রশ্ন কুড়ি, ভারতের চিশতি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হলো মঈনুদ্দিন চিশতি।
একুশ, সুফি ধারায় পীর ও মুরিদ বলতে কি বোঝানো হতো? উত্তর হলো গুরু ও শিষ্য। বাইশ, রাজনীতি ও রাজদরবার সম্পর্কে চিশতি সুফিদের মনোভাব কেমন ছিল? উত্তর, তারা নিজেদের দূরে সরিয়ে রাখতেন। তেইশ, ইসলামীয় আইন সরা মানার ভিত্তিতে সুফিদের প্রধান দুটি প্রকার কি ছিল? উত্তর, বাসরা ও বেসরা। চব্বিশ, সুফিদের সমা বা কীর্তন গানকে কারা অইসলামীয় বলে অভিযোগ করেছিল? উত্তর, গোরা উলেমা ও সোহরাবর্দীরা। পঁচিশ, শ্রী চৈতন্য প্রচারিত ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র কোথায় ছিল? উত্তর, নবদ্বীপ। ছাব্বিশ, শ্রী চৈতন্য সংযোগের মাধ্যম হিসেবে কোনটিকে ব্যবহার করেন? উত্তর হলো কীর্তন। সাতাশ, জাতিভেদ প্রথা সম্পর্কে চৈতন্যের দৃষ্টিভঙ্গি কিরূপ ছিল? উত্তর, তিনি এই প্রথার বিরুদ্ধে ছিলেন এবং জাতিবিচার মানতেন না। আঠাশ, উত্তর পূর্ব ভারতের অসমে ভক্তি আন্দোলনের নেতৃত্বে কে ছিলেন? উত্তর, শ্রীমন্ত শঙ্করদেব। উনত্রিশ, শ্রী চৈতন্য কোন ভাষায় তার ভক্তি প্রচার করতেন? উত্তর হলো বাংলা। তিরিশ, দিন ই ইলাহি মতাদর্শ কে চালু করেন? উত্তর, আকবর। একত্রিশ, আধুনিক গবেষকদের মতে দিন ই ইলাহি আসলে কি ছিল? উত্তর, বাদশাহের প্রতি অনুগত অভিজাতদের একটি আদর্শ। বত্রিশ, দিন ই ইলাহি গ্রহণ করার সময় একজন ব্যক্তিকে কি বিসর্জন দেওয়ার শপথ নিতে হতো? উত্তর, জীবন, সম্পত্তি, ধর্ম ও সম্মান। তেত্রিশ, ইন্দো ইসলামীয় স্থাপত্যের মূল বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, খিলান ও গম্বুজ। চৌত্রিশ, কুতুব মিনারের নির্মাণ কার্য কে শেষ করেন? উত্তর, ইলতুৎমিশ। পঁয়ত্রিশ, শ্বেতপাথরের রত্ন বসিয়ে কারুকার্য করার রীতিকে কি বলা হয়? উত্তর, পিয়েত্রাদুরা। ছত্রিশ, সম্রাট আকবর গুজরাটের জয়ের স্মৃতিতে কোনটি নির্মাণ করেন? উত্তর হলো বুলন্দ দরওয়াজা। সাঁইত্রিশ, গুজরাটের স্থাপত্যে কোন তিনটি নির্মাণ শৈলীর ছাপ দেখা যায়? উত্তর, ইসলামীয়, হিন্দু এবং জৈন। আটত্রিশ, ভারতবর্ষের সবচেয়ে বড় গম্বুজ কোনটি? উত্তর, গোল গম্বুজ। উনচল্লিশ, বাংলা স্থাপত্যরীতির একটি প্রধান বৈশিষ্ট্য কী? উত্তর, ইটের ব্যবহার। চল্লিশ, দুটি বাংলা রীতির কাঠামো পাশাপাশি জুড়ে দিলে তাকে কি বলা হতো? উত্তর হলো জোড় বাংলা। একচল্লিশ, মালদহের পান্ডুয়ায় সিকন্দর শাহের বানানো বিখ্যাত স্থাপত্য কোনটি? উত্তর, আদিনা মসজিদ। বিয়াল্লিশ, আকার এবং আয়তনের ছোট ছবিগুলিকে কি বলা হতো? উত্তর হলো মিনিয়েচার। তেতাল্লিশ, কোন মুঘল সম্রাটের উৎসাহে দিল্লিতে মুঘল কারখানা খোলা হয়? উত্তর, হুমায়ুন। চুয়াল্লিশ, কোন মুঘল সম্রাটের আমলে শিল্পীরা প্রথম ছবিতে স্বাক্ষর করতে শুরু করেন? উত্তর, জাহাঙ্গীর। পঁয়তাল্লিশ, আবু ফজলের মতে দশবন্ত নামে বিখ্যাত চিত্রকর পেশায় কী ছিলেন? উত্তর, পালকি বাহক। ছেচল্লিশ, জাহাঙ্গীর কাকে নাদির আল অস্ত্র জগতের বিস্ময় উপাধি দেন? উত্তর, ফারুক ফারুক হোসেন।
সাতচল্লিশ, হোসেন বা জৌনপুরী রাগ কে তৈরি করেছিল? উত্তর হোসেন শাহ শর্কি। আটচল্লিশ, আকবরের দরবারের সবচেয়ে বিখ্যাত সঙ্গীত শিল্পী কে ছিলেন? উত্তর তানসেন। উনচল্লিশ, খেয়াল, তরানা, কওয়ালি প্রভৃতি সঙ্গীত রীতির সৃষ্টি কে করেন বলে মনে করা হয়? উত্তর আমির সড়ক আমির খসরু। পঞ্চাশ, অষ্টাদশ শতকে মণিপুরী রাসলীলার ধারাগুলিকে কে বিকশিত করেন? উত্তর মহারাজা ভাগ্যচন্দ্র। একান্ন, ঔরঙ্গজেবের রাজত্বকালে লেখা মুসলিম আইনের বিখ্যাত বই কোনটি? উত্তর ফতাওয়া ই আলমগিরি। বাহান্ন, ফার্সি সাহিত্যে সবক ই হিন্দ রীতির আবিষ্কারক কে? উত্তর আমির খসরু। তেপ্পান্ন, শ্রীকৃষ্ণ বিজয় নামে ভগবতের অনুবাদ কে করেন? উত্তর মাল মালাধর বসু। চুয়ান্ন, ভারতে কাগজ তৈরির প্রযুক্তি কারা নিয়ে আসে? উত্তর মধ্য এশিয়ার মঙ্গোলরা। পঁচপান্ন, তুলা থেকে সুতো কাটা যন্ত্র চরকা ভারতে কাদের সঙ্গে আসে? উত্তর তুর্কি শাসকদের। ছাপ্পান্ন, জয়পুর, দিল্লি, উজ্জয়িনীতে মান মন্দির কে তৈরি করান? উত্তর সাওয়াই জয় সিংহ। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, প্রশ্নের মান তিন। প্রথম প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগের গ্রামীণ অর্থনীতিতে কৃষি ও শিল্পের সম্পর্ক কেমন ছিল? উত্তর, সুলতানি ও মুঘল যুগে গ্রামীণ অর্থনীতিতে কৃষি ও শিল্পের মধ্যে একটি গভীর সম্পর্ক বিদ্যমান ছিল। প্রথম পয়েন্ট, কৃষিভিত্তিক শিল্প। গ্রামের কারিগরি শিল্পগুলি ছিল মূলত কৃষি পণ্য নির্ভর, যেমন চিনি এবং নানা সুগন্ধি আতর তৈরি শিল্প ছিল বিখ্যাত, যার আখ ও ফুলের মতো কৃষিজাত কাঁচামাল ব্যবহার করে গড়ে উঠেছিল। সেকেন্ড পয়েন্ট, বংশানুক্রমিক দক্ষতা। এই শিল্পগুলি বংশগত হওয়ায় কারিগররা পুরনো যন্ত্রপাতি ব্যবহার করেও অসাধারণ মানের শিল্পদ্রব্য তৈরি করতে পারত। এর ফলে গ্রামীণ অর্থনীতি স্বয়ংসম্পূর্ণ হতে সাহায্য করত। প্রশ্ন দুই, মধ্যযুগের ভারতীয় সমাজে নারীর অবস্থান কেমন ছিল? উত্তর, মধ্যযুগের ভারতীয় সমাজে পরিবার ও সমাজে পুরুষের তুলনায় নারীর স্থান ছিল নিচে। প্রথম পয়েন্ট, পর্দা প্রথা। হিন্দু মুসলমান উভয় সমাজে ঘোমটা এবং পর্দা প্রচলন ছিল, যা নারীর স্বাধীনতাকে সীমাবদ্ধ করত। সমাজ ছিল মূলত পুরুষতান্ত্রিক এবং যৌথ পরিবার ভিত্তিক। সেকেন্ড পয়েন্ট, ব্যতিক্রম। তবে গরিব কৃষক পরিবারে নারীদের অবস্থান কিছুটা ভিন্ন ছিল। সংসারের প্রয়োজনে তাদের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে খামারে পরিশ্রম করতে হতো। তাই সেই সব ক্ষেত্রে মহিলাদের পর্দা বা ঘোমটা প্রচলন বিশেষ ছিল না। প্রশ্ন তিন, ভক্তিবাদের উত্থানের কারণগুলি কী ছিল? মধ্যযুগে ভারতে ভক্তিবাদের উত্থানের পেছনে একাধিক সামাজিক ও ধর্মীয় কারণ ছিল। প্রথম, প্রথাগত ধর্মের জটিলতা। তৎকালীন ব্রাহ্মণ ধর্ম, বৌদ্ধ এবং জৈন ধর্ম অতিরিক্ত রীতিনীতি ও আচারের উপর জোর দিত, যা সাধারণ মানুষের কাছে জটিল ও আবেগহীন হয়ে পড়েছিল। সামাজিক প্রেক্ষাপট। উত্তর ভারতে তুর্কি আক্রমণের ফলে রাজপুত রাজাদের ক্ষমতা কমে যায় এবং তার সাথে ব্রাহ্মণদের সামাজিক প্রভাবও হ্রাস পায়। এই পরিস্থিতিতে ভক্তিবাদের মতো সহজ, সরল ও ভেদাভেদহীন ধর্মীয় ভাবনা মানুষের মধ্যে দ্রুত জনপ্রিয়তা লাভ করে।
প্রশ্ন চার, ভক্তি সাধকদের মূল দর্শন বা চিন্তাধারার প্রধান দুটি বৈশিষ্ট্য কী ছিল? উত্তর, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ভক্তি সাধকদের চিন্তাধারায় কিছু পার্থক্য থাকলেও তাদের দর্শনের দুটি মূল বৈশিষ্ট্য ছিল। প্রথম পয়েন্ট, সর্বজনীনতা। প্রথমটি হলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে সকল মানুষের কাছে ঈশ্বরের বাণী পৌঁছে দেওয়া, ব্যক্তিগত ভক্তি। দ্বিতীয়টি হলো সমস্ত আচার অনুষ্ঠান ও শাস্ত্রীয় জটিলতা ত্যাগ করে শুধুমাত্র ভক্তি বা ভালোবাসার মাধ্যমে ভগবানকে নিজের মতো করে পাওয়ার উপর জোর দেওয়া। প্রশ্ন পাঁচ, কবিরের ধর্মীয় ভাবনা কিরূপ ছিল? উত্তর, কবির ছিলেন মধ্যযুগের একজন বিখ্যাত ভক্তি সাধক, যার ধর্মীয় ভাবনা ছিল অত্যন্ত উদার ও সমন্বয়বাদী। এক ঈশ্বরবাদ। কবির এক ঈশ্বরবাদে বিশ্বাসী ছিলেন। তার কাছে রাম, হরি, গোবিন্দ, আল্লাহ সবই ছিল এক ঈশ্বরের বিভিন্ন নাম। তিনি সব ধর্মকে সমান সমান মনে করতেন। সেকেন্ড পয়েন্ট, বাহ্যিক আচারের বিরোধিতা। তিনি মনে করতেন ভক্তির মাধ্যমে মানুষ নিজের মনে ঈশ্বরকে খুঁজে পেতে পারে। তাই তার কাছে মন্দির মসজিদে যাওয়া, মূর্তি পুজো, গঙ্গা স্নান বা নামাজ পড়ার মতো বাহ্যিক আচার অনুষ্ঠান অর্থহীন ছিল। প্রশ্ন ছয়, গুরু নানক এবং তার প্রচারিত আদর্শ সম্পর্কে লেখো। উত্তর, গুরু নানক ছিলেন মধ্যযুগের ভক্তিবাদী সাধকের মধ্যে অন্যতম, যার আদর্শ পরবর্তীকালে শিখ ধর্মের ভিত্তি স্থাপন করে। প্রথম পয়েন্ট, সাম্যের বার্তা। তিনি জাতি ধর্মের ভেদাভেদে ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষকে আপন করে নিয়েছিলেন। সাম্যের আদর্শ প্রচারের জন্য তিনি লঙ্গরখানা চালু করেন, যেখানে সব মানুষ সেখানে সব শ্রেণীর মানুষ একসাথে বসে আহার করত। শিখ ধর্মের সূচনা। নানক নিজে কোনো নতুন ধর্ম প্রতিষ্ঠা না করলেও তার দর্শন ও বাণীর উভয় তার দর্শন ও বাণীর ওপর নির্ভর করে শিখ ধর্ম গড়ে ওঠে। শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেব ও গুরু গ্রন্থ সাহিবে তার বাণী লিপিবদ্ধ রয়েছে। প্রশ্ন সাত, চিশতি ও সুহরাবর্দী সুফিদের মধ্যে প্রধান পার্থক্যগুলি কী ছিল? চিশতি ও ও সুহরাবর্দী সুফিদের মধ্যে পার্থ প্রধান পার্থক্যগুলি হল জীবনযাত্রা। চিশতি সুফিরা অত্যন্ত সরল ও খোলামেলা জীবনযাপন করতেন। অন্যদিকে সুহিরাবর্দীরা সুহরাবর্দীরা দরিদ্রের বদলে আরামে জীবন বেছে নিতেন। রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক। চিশতিরা রাজনীতি এবং রাজদরবার থেকে নিজেদের সম্পূর্ণ দূরে রাখতেন, কিন্তু সোহরাবর্দীরা সুলতানের কাছ থেকে উপহার, সাহায্য এবং রাজ্যিক উচ্চপদ গ্রহণ করতে কোনো সংকোচ করতেন না। প্রশ্ন আট, মধ্যযুগে ভারতে সুফিবাদ কেন জনপ্রিয় হয়েছিল? মধ্যযুগের ভারতের সুফিবাদের জনপ্রিয়তার প্রধান দুটি কারণ: উদার দৃষ্টিভঙ্গি। সুফি সন্তরা ধর্ম, অর্থ এবং ক্ষমতার মাপকাঠিতে মানুষকে বিচার করতেন না। তাদের মানব দরদি ও শান্তির বাণী সুলতানি শাসনে বসবাসকারী অমুসলমানদের নিশ্চিন্ত করেছিল।
সরল পথ। সুফিবাদ ঈশ্বরকে আরাধনা করার একটি সহজ ও ব্যক্তিগত পথ দেখিয়েছিলেন দেখিয়েছিল, যা তৎকালীন প্রতিষ্ঠিত ধর্মগুলির আচার আচার সর্বস্বতার বিরুদ্ধে মানুষকে আকর্ষণ করেছিল। প্রশ্ন নয়, শ্রী চৈতন্যের আবির্ভাবের পূর্বে বাংলার সামাজিক ও ধর্মীয় পরিস্থিতি কেমন ছিল? শ্রী চৈতন্যের আবির্ভাবের পূর্বে বাংলার পরিস্থিতি ছিল বেশ জটিল। সামাজিক পরিস্থিতি, তুর্কি আক্রমণের ফলে শাসন ব্যবস্থায় ব্রাহ্মণদের প্রভাব কমে কায়স্থদের প্রতিপত্তি বেড়েছিল। সাধারণ মানুষ শাসক আমলাদের অত্যাচারে জর্জরিত ছিল। ধর্মীয় পরিস্থিতি, প্রচলিত হিন্দু ধর্মে মানুষ মুক্তির পথ খুঁজে না পেয়ে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। সমাজে তান্ত্রিক সাধনা এবং মনসা চণ্ডীর মতো লৌকিক দেবদেবীর পূজার ব্যাপক প্রচলন ছিল। প্রশ্ন দশ, শ্রী চৈতন্য কিভাবে তার ভক্তি আন্দোলনকে সংগঠিত ও প্রসারিত করেছিলেন? উত্তর, শ্রী চৈতন্য অত্যন্ত পরিকল্পিতভাবে তার ভক্তি আন্দোলনকে প্রসারিত করেন। কীর্তন, তিনি জনসংযোগের মাধ্যম হিসেবে নাম কীর্তন ঘরে বসে এবং নগর কীর্তন শোভাযাত্রা করে সংগঠিত করেন, যাতে জাতি ও ধর্ম নির্বিশেষে সকলে অংশ নিতে পারত। ব্যক্তিগত যোগাযোগ, নিজে উচ্চবর্ণের ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও তিনি তথাকথিত নিচু জাতিদের মানুষদের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ তৈরি করেন এবং তাদের কাছে ভক্তির সাম্যের বার্তা পৌঁছে দেন। প্রশ্ন এগারো, আকবরের দ্বীন ইলাহি প্রবর্তনের মূল উদ্দেশ্য কী ছিল? আকবরের দ্বীন ইলাহি প্রবর্তনের মূল উদ্দেশ্য ছিল মূল উদ্দেশ্য ধর্মীয় ছিল না, বরং রাজনৈতিক ছিল। নতুন ধর্ম নয়, এটি কোনো নতুন ধর্ম ছিল না। এর মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্ম থেকে ভালো বৈশিষ্ট্যগুলি গ্রহণ করে একটি উদার মতাদর্শ তৈরি করা। অনুগত গোষ্ঠী তৈরি, এর আসল লক্ষ্য ছিল আকবরের প্রতি চূড়ান্ত অনুগত কয়েকজন অভিজাতদের নিয়ে একটি বিশ্বস্ত অনুগামী দল তৈরি করা, যারা ধর্মীয় প্রচারে ঊর্ধ্বে উঠে বাদশাহের প্রতি অনুগত থাকবে। প্রশ্ন বারো, ফতেহপুর সিক্রি নির্মাণে আকবরের স্থাপত্য ভাবনার কী পরিচয় পাওয়া যায়? উত্তর, ফতেহপুর সিক্রি আকবরের উদার ও সমন্বয়বাদী স্থাপত্য ভাবনার প্রতীক। সার্বভৌমত্বের প্রতীক। প্রথম পয়েন্ট, সার্বভৌমত্বের প্রতীক। আকবর বোঝাতে চেয়েছিলেন যে তিনি কোনো বিশেষ ধর্ম বা অঞ্চলের নন, বরং সমস্ত ভারত সম্রাট। তাই তিনি ভারতের নানা প্রদেশের স্থাপত্য রীতি এখানে মেশান। সৌন্দর্য ও উদারতা, তিনি জয়ী সম্রাট হিসেবে ধ্বংসের পরিবর্তে সৌন্দর্যবোধ ও উদার মন নিয়ে এই নগরী তৈরি করেন, যা তার শাসনকালে আদর্শকে প্রতিফলিত করে। প্রশ্ন তেরো, শ্রীমন্ত শঙ্করদেব কিভাবে অসমে ভক্তি আন্দোলনকে শক্তিশালী করেছিলেন? উত্তর, শ্রীমন্ত শঙ্করদেব অসমে ভক্তি আন্দোলনকে দুটি পা দুটি উপায়ে শক্তিশালী করেন। প্রথম পয়েন্ট, নাম ধর্ম প্রচার। তিনি নাম ধর্ম অর্থাৎ ঈশ্বরের নাম সংকীর্তনের মাধ্যমে ভক্তির সহজ পথের কথা বলেন, যা ব্রহ্মপুত্র উপত্যকার কৃষক ও ব্যবসায়ীদের মধ্যে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হয়।
সেকেন্ড পয়েন্ট, সত্র প্রতিষ্ঠা। তিনি একজন দক্ষ সংগঠক ছিলেন এবং বিভিন্ন জায়গায় সত্র বৈষ্ণব ভক্তদের জমায়েতের স্থান গড়ে তোলেন, যা ভক্তি প্রচারের স্থায়ী কেন্দ্রে পরিণত হয়েছিল। প্রশ্ন চোদ্দ, চাহারবাগ কি এবং মুঘল স্থাপত্যে এর গুরুত্ব কী ছিল? ভারতে কারা এই প্রচলন করে? উত্তর, মুঘল স্থাপত্যে চাহারবাগ একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে অধিকার করে আছে। প্রথম পয়েন্ট, সংজ্ঞা। চাহারবাগ হলো চার ভাগে বিভক্ত এক বিশেষ ধরনের সাজানো বাগান, যা মুঘল আমলে খুব জনপ্রিয় হয়েছিল। সম্রাট বাবর এর বিশেষ অনুরাগী ছিলেন। সেকেন্ড পয়েন্ট, গুরুত্ব। এই বাগানগুলি শুধুমাত্র সৌন্দর্যায়নের জন্য ছিল না, বরং প্রাসাদ ও সমাধিসৌধের অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিকল্পনা করা হতো, যা স্বর্গের বাগানের প্রতীক হিসেবে বিবেচিত হতো। প্রচলন। খ্রিস্টীয় ষোলো শতকে মুঘলরা পারস্য, মধ্য এশিয়া থেকে এই বাগান রীতি ভারতে নিয়ে আসে। সম্রাট বাবর ও জাহাঙ্গীর ও শাহজাহান এই শৈলীর বিশেষ অনুরাগী ছিলেন। প্রশ্ন পনেরো, মঙ্গল কাব্য কি এবং এতে কাদের জীবনযাত্রার ছবি পাওয়া যায়? উত্তর, মঙ্গল কাব্য মধ্যযুগে বাংলা সাহিত্যের একটি প্রধান ধারা। পরিচয়, চণ্ডী, মনসা, ধর্ম ঠাকুরের মতো লৌকিক দেবদেবীর মহিমা প্রচারের জন্য যে পাঁচালী বা কাব্যগান রচিত হতো তাকে মঙ্গল কাব্য বলে। বিশ্বাস করা হতো এই কাব্য শুনলে সকলের মঙ্গল হবে। সেকেন্ড পয়েন্ট, সামাজিক প্রতিফলন। এই দেবদেবীরা মূলত সমাজের নিচুতলার মানুষের দ্বারা পূজিত হতেন। এই মঙ্গল কাব্যগুলিতে দেবদেবীর মাহাত্ম্যের পাশাপাশি গরিব সাধারণ মানুষ দৈনন্দিন জীবনের সুখ দুঃখ, রীতিনীতি ও সামাজিক অবস্থা বাস্তব চিত্র ফুটে উঠত। তো বন্ধুগণ, সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি, সুলতানি ও মুঘল যুগের এক্সাম নোট সাজেশন এখানেই শেষ হলো। ডিসক্রিপশন বক্সে এটির সেকেন্ড পার্ট ও ক্লাস সেভেন ইতিহাসে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেটি অবশ্যই চেক আউট করুন। আপনাদের ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এভাবে দেখতে থাকুন Banik Pathshala. ধন্যবাদ।